আপনারা তো ঈদের আগে আর গরু কিনতে আসলেন না, কোনো সমস্যা নেই। বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারটাতে ঈদের পরপরই আপনারা গরু কিনতে আসবেন ইনশাল্লাহ। এখানে সর্বোচ্চ কম দামে ঈদের পরপর গরুগুলো বেচা কেনা হবে এবং সর্বোচ্চ কম দামে ঈদের পরে এইখানে গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। একে চাইলে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, মোস্ট থ্রু পারসন এবং হনেস্ট একজন পারসন, যাকে আপনারা দেখা যাচ্ছে যে বিলিভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এর মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যেতে পারবেন। ঈদের পরপরই এর সাথে যোগাযোগ করেন, এর মাধ্যমে ভালো কিছু নিয়ে যাবেন। এর কথাবার্তা শুনে এর সাথে কাজ করে যদি ভালো না লাগে এর কিক আউট করে দেবেন। আসসালামু আলাইকুম আমার সকল কলিজার টুকরার ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? অবশ্যই আমার সালামের উত্তরটা দিয়ে যাবেন। Wish you all the very happy Eid. আপনাদেরকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং মোবারকবাদ দিলাম, যেন আপনাদের ঈদ খুব ভালো কাটে এই দোয়া করি বা এই প্রার্থনাই করি আল্লাহ পাকের কাছে। আর বিশেষ করে যারা আমার সালামটি পাইছেন ভাই, আমার সালামের উত্তরটা তো অন্তত আপনারা দিয়ে যাবেন। আমাকে পছন্দ করেন বা না করেন, it's your personal matter, but আমি তো সালাম দিই ভাই। আপনি একজন মুসলিম হিসাবে আমার সালামের উত্তরটা দেন না, এটা কিন্তু খুব খারাপ লাগে। অবশ্যই কমেন্ট বক্সে সালামটা দিয়ে যাবেন। তো যাই হোক, আমরা এখন এই বাজারটি সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। তো আমরা এখন অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের এই জেলার জন্য খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। তবে এটা দেখা যাচ্ছে যে ঈদের এক মাস আগে শুরু হয়ে যাবে, সারা রাত সারাদিন এই হাটটি চলমান থাকবে। এখানে আসে আপনারা খুব সহজেই গরুগুলো কিনতে পারবেন। বিশেষ করে যারা এক মাস দুই মাসের প্রজেক্টের মধ্যে গরুগুলোকে নিতে যাচ্ছেন বা এক মাস দু মাস পালার পরে গরুগুলোকে বিক্রি করেন, তারা কিন্তু ঈদের পর পরে ভিজিট করেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমি একজন আপনার ফ্যামিলি মেম্বার হিসাবে আপনারা ঈদের পর পরে ভিজিট করেন, ইনশাল্লাহ ঈদের পর পর গরুগুলো কিন্তু মোটামুটিভাবে সুবিধা পাওয়া যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা একদম ঈদের কাছাকাছিতে যখন আসবেন তখন কিন্তু গরুগুলো পাওয়া সুবিধাতে খুবই ডিফিকাল্ট হয়ে যায়। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, যে বাজারগুলো কিন্তু গ্রাম থেকে শেষ হয় সে বাজারগুলোতে কিন্তু কম দামে গরু ঈদের মুখে পাওয়া যায় না। যে বাজারগুলো শহর থেকে শেষ হয় বা শহরে শুরু হয় সে বাজারগুলো থেকে ঈদের সময় কম দামে গরু পাওয়ার সম্ভাবনা হয়তো বা থাকতে পারে। তো যাই হোক, আমরা একটু গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। প্রথমে একটা লাল গরু দেখছেন, যে গরুটার মার্কেটিং প্রাইস হবে 1,20,000 টাকা। 1,20,000 টাকা হইলে আপনারা খুব অনায়াসে এই গরুটিকে এই বাজার থেকে কিনে নিতে পারবেন। মাংসের ওজন 4 মণ আছে, হয়তো বা 4 মণে 2, 4, 5 কেজি বেশি হবে। কিন্তু এই গরুটা পালার জন্য একটা গরু আর পালার উপযোগী একটা গরু, যে কারণে এই গরুটা আপনাকে 1,20,000 বা সামথিং 1-2 হাজার টাকা মাইনাসই নিতে পারবেন, প্লাসে যাইতে হবে না। এখানে আরেকটা ক্রস জাতের গরু দেখতেছেন। তো ক্রস জাতের গরুগুলো আমি আপনাদেরকে যদি বলি যে ক্রস জাতের গরুগুলোতে আমার কিন্তু একটু আইডিয়া কম, সো এই বিষয় নিয়ে আমি কোনো কথা আপনাদেরকে বলবো না। তবে এই গরুগুলো আপনারা 28-29 হাজার টাকা 28,000 টাকা মন করে অনায়াসে নিতে পারবেন। মানে এটা আর কি রোজার আগে পর্যন্ত এখানে গরুগুলোর দাম আসলে এমনটা ছিল। তো এখানে দেখা যাচ্ছে 28 করে এগুলো গরু বিক্রি হয়েছে, যেগুলো কাটাই গরু 28 করে বিক্রি করেছে সকলেই। তো ঈদের মুখখানে তো একটু গরুর দাম দেখা যাচ্ছে বেশি হবে বা তুলনামূলকভাবে একটু বেশি ছিল। আমি যতটুকু আপনাদেরকে মানে বোঝাতে চাচ্ছি যে ঈদের সময় এখানে একটু গরুর দামগুলো বেশি ছিল। তো যাই হোক, ঈদের পর পর যারা বিশেষ করে পালার জন্য গরুগুলোকে চাচ্ছেন তারা কিন্তু ভাই প্লিজ আপনারা গরুগুলোকে নিয়ে যাইতে পারেন। গরুগুলো কিন্তু ঈদের পরে পরে খুবই কম দামে থাকবে। এবং এছাড়া বিভিন্ন গ্রাম রয়েছে, যে সকল গ্রামগুলো থেকে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন মোটামুটি কম দামে, মোটামুটি কম দামে। আপনারা আবার ভাইবেন না যে এখানে আসছেন সীমান্ত এলাকা, that's mean এখানে পানির দামে গরু পাওয়া যাচ্ছে বা এখানে আপনারা 20,000 টাকা মনে গরু কিনবেন, এইরকম কোনো অপশন নাই। আমাদের বাংলাদেশের অল ওভার বাংলাদেশের মানুষ কিন্তু এখন স্মার্ট, প্রত্যেকটা মানুষের কাছে স্মার্টফোন আছে। তো তারা সকলেই জানে যে গরুর দাম কোথায় কী বা কোন জায়গাতে গরুর দাম কেমন চলে। তো এইগুলো বিষয় থেকে আসলে আপনারা একটু বিরত থাকবেন। এই ভিডিওগুলো তৈরি করা হয় জাস্ট আপনাদেরকে কিছু জায়গার সম্পর্কে জানানোর জন্য আর আমাদের ইউটিউব এবং ফেসবুকের কন্টেন্ট তৈরি করার জন্য। তো আপনারা অসংখ্য মানুষ এখানে পজিটিভ নেগেটিভ রেসপন্স করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে যারা পজিটিভ বলে তারা কিন্তু পজিটিভ মাইন্ডের মানুষ, আর যারা নেগেটিভ বলে এটা কিন্তু নিজের বাপরেও গালি দিতে ছাড়বে না। তো যাই হোক, আরেকটা গরু আপনারা এখানে দেখছেন যেটার মার্কেটিং প্রাইস হবে 1,23,000 টাকা এবং মাংসের ওজন প্রায় 4.5 মণ না হইলেও দেখা যাচ্ছে যে 4 মণ 10 কেজি মাংস অল ওভার বাংলাদেশের যে প্রান্তেই কাটবে সে প্রান্তেই দেখা যাচ্ছে যে 4 মণ 10 কেজি মাংস এই গরুটার কাছ থেকে নিতে পারবে। বাট এই গরুটা ফেটে গেছে, এই গরুটা কিন্তু রেডি হওয়ার কোনো অপশন নাই। এই গরুটা পুরোপুরিভাবে মাংসের রেটে কিন্তু সোল্ড আউট হবে বা মাংসের রেটে আসলে এই গরুটা বিক্রি হবে। কারণ এই যে বাড়বে বা এর যে শরীর ফাটবে এরকম কোনো অপশন এই গরুটার মধ্যে নাই। কিন্তু বয়স হয় নাই, হয়তো বা কিছু একটু বড় হতে পারে। ফিডমেড মাইরা মনে করেন মেডিসিন এবং ফ্যাক্টেবল ট্যাবলেট মাইরা যদি এই গরুগুলোকে বড় করতে পারেন। এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, 1,25,000 টাকার মধ্যে কিনতে পারবেন এই গরুটাকে। 4.5 মণ মতো প্রায় মাংস রয়েছে এবং এই গরুটার বয়স মাত্র 2 দাঁত। এবং গরুটার যদি সাইড শুটগুলো দেখেন, তার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং দেখা যাচ্ছে যে ডাউন সাইড, আপ সাইড সবগুলোই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই গরুটাকে কিনতে পারবেন 1,25,000 টাকা দিয়া। এই গরুটা কিন্তু 1,25,000 টাকা দিয়ে কিনলে অল ওভার বাংলাদেশের যে প্রান্তে বিক্রি করবেন। এই যে এর দেখছেন, এটা হচ্ছে জাহাঙ্গীর ভাই, আমাদের বংশের একজন ভাই, গামছা মাথায় দিয়ে আছে। তোর আমি বললাম যে ভাই এটা কত দাম দিয়ে বিক্রি করবেন? বলছে তুই যদি নিস তাহলে, সে বড় ভাই, তো তুই যদি নিস তাহলে 1,25,000 টাকা আমি নিব। তো এই ধরনের কথা সে আর কি বলেছে বা এই ধরনের কথা সে আমাকে বললো, সেই ওপিনিয়ন থেকে আমি আপনাদেরকে আসলে বললাম। তবে 1,25,000 টাকাতে গরুটা নিলে কোনো ধরনের কোনো লসের সম্মুখীন হতে হবে না। তো অসংখ্য গরু আসলে এখানে রয়েছে বা অসংখ্য গরু এখানে থাকে বা এখানে বেচাকেনা হয়ে থাকে। আপনারা এখানে আসেন, দেখেন, যদি এখানে আসার পরে গরুগুলো মনে হয় যে না, আসলে অনেকটা এক্সপেন্সিভ, তাহলে কেনার দরকার নেই। এখানে একটা শাহিওয়াল জাতের গরু দেখছেন, এর লাভিটা দেখেন খুব সুন্দর এবং মাথা বডি খুব সুন্দর। এই গরুটা 1,35,000 টাকা হইলে এখানে কিনতে পারবেন। 1,35,000 টাকাতে গরুটা কিনলে আপনার কোনো ধরনের কোনো লসের সম্মুখীন হতে হবে না ইনশাআল্লাহ। এখানে আরেকটা ক্রস জাতের গরু দেখতে পাচ্ছেন, যেটা অস্ট্রেলিয়ান ক্রস জাতের একটা গরু। এই গরুটাকে আসলে আপনারা পালতেও পারবেন, মাংসের জন্য নিতে পারবেন। তো আমি অস্ট্রেলিয়ান যেগুলো গরু সেগুলোর আসলে রেট বলতে চাই না, কারণ এই গরুগুলোকে প্রপার মাংসের ওজন আমি থাকতে পারি না। কারণ এই গরুগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় মাংসের ওজনের চাইতে বেশি হয়ে যায়, আবার অনেক সময় কম হয়ে যায়। এখানে আরেকটা গরু আপনারা দেখছেন, এই গরুটাও খুব সুন্দর একটা আসলে গরু। তো এই গরুটা আসলে আপনারা এই বাজারে যদি কিনেন, তো এই গরুটার দাম প্রায় পড়বে 85 থেকে 86 হাজার টাকা এই গরুটার দাম পড়বে। কারণ এই গরুটা লাভি টাভি আছে। তবে এই গরুটা 2025-এর জন্য not perfect, এটাকে আপনারা কাটাই করতে পারবেন না, কারণ এটার দাঁত হয় নাই। তবে বয়সের দিক দিয়ে যদি আপনি এটাকে বিশ্লেষণ করেন তাহলে কুরবানির জন্য উপযোগী। তবে দাঁতের দিক দিয়ে যদি আসলে ই করেন তাহলে এটা কিন্তু এখনও দাঁতবে না, হয়তো বা কুরবানি ঈদের পরে এটা দাঁততে পারে। তো আসলে অসম্ভাব্য গরু আছে বা অসম্ভাব্য গরু এখানে থাকে, আপনারা আসলে এখানে আসলে দেখে শুনে কিনতে পারবেন। এখানে আরেকটা গরু আপনারা দেখছেন, এই গরুগুলোর আমি কোনো ধরনের কোনো রেট আসলে আপনাদেরকে বলতে চাই না। এগুলো কাটাই গরু, এগুলো 26ও পড়তে পারে, 27ও পড়তে পারে, 28ও পড়তে পারে, এগুলো 29ও পড়তে পারে। আসলে এটা আপনার কেনার উপরে ডিপেন্ডেড হবে যে আসলে আপনি গরুটা কীভাবে কিনছেন আর কতটুকু হাতে মাংস রেখে এই গরুটার দাম করছেন। তো এই কাটাই গরুগুলো দেখা যাচ্ছে যে আমি যদি আপনাদেরকে একটা দাম বলে দিই, দেখা যাচ্ছে সেই দামের চাইতে কম দামে কিনলেও বলবেন যে আমি আপনাদেরকে মিস ইনফরমেশন দিয়েছি, আবার বেশি দামে কিনলেও দেখা যাচ্ছে বলবেন যে আমি আপনাদেরকে মিস ইনফরমেশন আসলে দিয়েছি। এই যে আরেকটা গরু দেখছেন, যে গরুটা একদম পুরোপুরিভাবে রেডি, ফাইটে গেছে, এই গরুটা আর রেডি হওয়ার জায়গা নেই। আমি তো এই গরুটার দাম হয়তো প্রথমে আপনাদেরকে বলেছি 1,20,000-এর লগে ভগে। আরেকটা গরু দেখছেন, এই গরুটা কিন্তু ব্রাহ্মার কিছুটা ছাট রয়েছে, তবে নট ব্রাহ্মা, এটা কিন্তু ব্রাহ্মা না। এই গরুটাকে কিনতে গেলে দেখা যাচ্ছে যে 1,18,000 থেকে 19,000 টাকা দিয়া এই গরুটাকে এই বাজারে এসে কিনে নিতে পারবেন অতি সহজে। আপনারা এখন বাজেটে রাখবেন 1 লক্ষ প্লাস, 1 লক্ষ টাকা প্লাস হলে 1,20,000-30,000 টাকার মধ্যে গরু কিনলে প্রত্যেকটা গরুতেই কিন্তু আপনি 5-7 হাজার টাকা সুবিধা ভোগ করতে পারবেন। 1 লাখের নিচে, I mean হচ্ছে 80-র লগে ভগে যে যদি গরুগুলো কিনেন 1 আর 2 হাজার সুবিধা পাবেন, এবং 90-এর আশেপাশে গেলে দেখা যাচ্ছে 3-4 হাজার টাকা সুবিধা পাবেন। এবং 1 লাখ প্লাস গেলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনি যদি গরুগুলো কিনতে পারেন তাহলে প্রত্যেকটা গরুতে আপনি 5-7 হাজার টাকা সুবিধা ভোগ করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি এ পর্যন্ত যদি দেখে থাকেন আপনি, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই চ্যানেলটা শুধু আমার না, এই চ্যানেলটা আপনাদেরও। তো আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।